তো তো বন্ধুরা, অনেক দিন পর আমি ইউটিউব চ্যানেলে এলাম। আমি তো কলেজে ছিলাম, তো কলেজ থেকে বাড়ি আসার পর আমার এই ড্রাগন গাছগুলো দেখুন কত সুন্দর, একটা ফুল এসেছে এখানে, আর একটি এখানে এসেছে ফুল, দেখতেই পারছেন। এগুলা মাত্র আট মাসেই ড্রাগনগুলো হয়েছে। আমার গাছের গ্রোথ দেখুন কেমন, কি সুন্দর হয়েছে। আমি সবসময় গাছের এই ডালগুলোকে কেটে রাখি। আজ একটু সার দেওয়া হলো। সার দেবেন ভালোভাবে, শ্রীকোনা সার, হাড় গুঁড়ো বা ওই জৈবিক সার পাওয়া যায়। আর সপ্তাহে সপ্তাহে একটু যদি স্প্রে করতে পারেন তাহলে আরও ভালো হয়। কিন্তু এই ফুলগুলো যখন ফুটবে তখন আরেকটি নতুন ভিডিওতে নিয়ে আসব। তো দেখুন কত সুন্দর ফুলগুলো হয়েছে। এগুলো আরও বড় হবে, এদের আরও খাবারের প্রয়োজন। আমি যতটা সম্ভব চেষ্টা করব আরও একটি নতুন ভিডিও আনার জন্য। এবং কমেন্ট করে বলুন যে কার কেমন লাগলো এই আমার ড্রাগন গাছগুলো। কারো যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট অবশ্যই জানাতে পারো। Thank you.